হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আবারও চলে এলাম তোমাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করার জন্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো শুরু করলাম আজকের সকালটা ফুল দিয়ে। যে বিবেকানন্দ জবা, টগর, এই যে আমার বিবেকানন্দ জবা, এই ফুল আমার খুব ভালো লাগে, তাই এই ফুল দিয়েই শুরু করলাম সকালটা। চলো একটু কাচতে আছে, কেচে নেবো, চাদরটা ভিজিয়ে নেবো, তার জন্য দুটি সার্ফ দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিলাম চাদরটা দুটি সার্ফ দিয়ে। খুব নোংরা হয়েছে, কতদিন কাচতে পাইনি, কাচা বারণ ছিল। মাখানো হয়ে গেছে, এবার কেচে নেব। ঘর মুছতে চলে এসেছি, ঘর মোছা হয়ে গেল। তোমাদেরকে দেখাই একবার, পরিষ্কার লাগছে মোছার পর। আমি একটু বাইরে যাব, সামনে বাজারে, সেই জন্য শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। সামনে আমাদের একটা ছোটোখাটো বাজার আছে, তো সেখানে যাব। বাজার থেকে চলে এসেছি, চান করেছি, ধুয়ে মেলে নিলাম। এই যে এখানে এসেছিলাম বাজার সে। আর ভাতের মেনু দেখালাম, ভাত, ডাল, পোস্ত। বিকেল হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নিলাম, শুকনো জামা কাপড় এই যে ভাঁজ করে রেখে দিয়েছি গুছিয়ে। চলো একবার আমার বনের ধারটা তোমাদেরকে দেখাই। আজকের মতন এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।